বাবা
বাগার নামু।
দিবে তো বইলা গেছে না যে নিয়ে আসতেছে, বানাইতে সময় লাগে তো।
তাশরেফ, এদিকে এদিকে এসো, এদিকে আসো বাবা, এদিকে আসো।
ওই দেখো কত ট্রাক আইতেছে, দেখছো?
তাশরেফ,
ওই যে রাস্তা দিয়ে কত ট্রাক আসতেছে,
তাশরেফ, এদিকে আসো।
ভেকু আসবে, ট্রাক আসবে,
বাবা
দেখছো? ওই যে ওই যে ওই দিক দিয়ে আসছে, ওই যে দেখছো ট্রাক, তোমার মতো ট্রাক, তোমার যে একটা ট্রাক আছে না,
বেকু কই তাকাচ্ছে? কই বেকু আসতেছে?
বেকু আসবে যে আমার ভিডিও করতেছে।
কোথায় আসছো তুমি? কোথায় আসছো বাবা? বলো তো কোথায় আসছো তুমি?
আমি খাবার খাচ্ছি, খাবার
খাবার খেতে আসছো? কোথায় খাবার খেতে আসছো? পড়ে গেল বাবা।
এইরা ছিল কেমনে? কেমন থাকনে করে সেই মতো যদি বৃষ্টি হইতো সেই মতো। আচ্ছা, এমন কোন গ্রাম আছে যেন গেলে সবকিছু একবারে কম দামে পাই আমি? সস্তা একদম।
এটা বাসা পানি
কি কি পাইতে যাও?
পানি পানি খাবো, পানি খাবো, পানি খাবো, পানি খাবো। না আসো, ফালালে মারবো কিন্তু।
তাহলে না।
কাগজ নিয়ে আসতেছি। এমনি না, এমনি না।
খাও বাবা খাও।
এনে কি দিছে?
বার্গার
এদিকে আগেই বাইজা থুয়ে দেয়, একটু একটু করে মানে বাইজা থুয়ে দেয়।
শসা।
হালকা করে
একই বার্গার খালি এনে মধ্যে ঝালটা বেশি, মানে নাগা সস দিচ্ছে।
বাবা।
এটা ঝাল
তো লাগতে আছে।
এটা
গ্লোভস দিয়ে খাওয়া লাগে না, এমনি খাও বাবা,
ভালো করে মুখে দিয়ে দেন তো।
এটা
ওই খেতে হবে।
খাও, সুন্দর করে খাও। এই যে এমনি তুলো, তুলো, এই যে এমনি তুলো, এমনি খাও। এই আমি মুখে দিই, সিধা সিধা মুখে দিই।
গরম।
সব মাখাইতেছে।
এটা মাখায় দিতেছ কে?
এমনি খাও, হাত দিয়ে খাও।
এমনি হাত দিয়ে খাও, সবাই হাত দেখাচ্ছি। গ্লাভস এনে থাক, এনে থাক, হ্যাঁ এমনি খাও। তাহলে দিতাম।
এখানে কতটুকু মাংস পিস দিছে। ময়মনসিংহ দেয় কী করে দেয়, কী করে ব্লেন্ডার করে অল্প একটু মাখায় দেয়।
এটা ছিঁড়ে দিবেন,
এটা কোনো সম্ভব না। এটা কি কয়, সসের যদি প্যাকেটে ছিঁড়ে দেওয়া লাগে তার জীবনে কি শিখলা? হুম,
এটাই তো রোমান্টিকতা হবে
এটা কি রোমান্টিকতা? রোমান্টিক মুডে আছি আমরা। হ্যাঁ, বাসতে একটা হয়ে গেছে, একটা হবে।
না। আপনার মতো রোমান্টিক কম আছে না দুনিয়াতে, কমই আছে। ওখানে সামনে মনে করে
এই পড়তেছে খাবার তাড়াচ্ছে পড়তেছে।
তোমাকে ভালো লাগতেছে বাবা বার্গার? ভালো লাগতেছে বার্গার রাশিব? এটা হলো সেম
খালি বার্গার নাগা সস দিয়ে।
না, সস দিছে টাকা 30 টাকা বেশি। হুম,
আনলা কে আমার বার করে ফেলাই দিত।
আমি ভাবছি কাঁচা মরিচের
এটা খুলতে দাম না, তার মানে রান খাইতেছে দেখছ। হুম,
বার্গার খাওয়া আমার না
আব্বু খাও, এটাকে আমি খাবো, এটা আমি খাবো বার্গার।
আমি দোকান খাবো।
ঢুকায় খাওয়া লাগবে তোমার। পলিথিনটা কই গেল? এটা পলিথিনটা কই গেল?
এনে আরো দিছে না, ওটা ফেলা দিছে।
দোকান খাবো।
এই না, এই না, খাই খায় না, ওটা খায় না আগে।
আমি নাহলে নিচে ফেলা দিছে।
জমিদার গ্লোভস ছাড়া খাবে না। হ্যাঁ, হাতে ভরা এখানে গ্লোভস দিয়ে খাও। দাঁড়াও,
এনে মাংস দেয় ভালোই।
এটা বলতেছি তো ময়মনসিংহে তোমার 120 টাকার বার্গারে মাংস চোখে খুঁজেও পাওয়া যায় না হারিকেন দিয়ে। মানে তোমার হচ্ছে ব্লেন্ডার করে উপরে আস্ত শুধু নর্মাল একটা খালি আস্তরণ দিয়ে দেয়, মানে সস যেরকমভাবে দেয় দিয়ে দেয়।
নেন স্যার খান।
না আপনি খান,
হ্যাঁ দেখেন
পরে একটু বার্গার খাবার পরে চিকেন ফ্রাই ভাগ দেওয়া লাগবে, দরকার কি?
এগুলো মাংস না, এগুলো খালি আটা। ওরে ঝাল, ওরে মা, ঝাল কে?
না মেন্টালি নাই কিছু না।
ওরে বাবা রে বাবা, খা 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 খা।
আর মরিচ দিছে নাগা মরিচ
ওরে মা রে মা,
কেমনে খাইতেছে ওই যা।
লইছি, অত খাওয়াই লাগবো না, তোর দুলা ভাই আমার বানাইবো। কয় না ফাইসা গেছি আমি।
সেখান থাটা কত করে ধরছে? হুম, পড়ে গেল, পড়ে গেল। না খাও,
মাংস খাও,
মাংস খাবা না? এই মাংস,
ট্রেন মাংস খাওয়াইব।
এমন খাবো আমি, এমন খাবো, এমন খাবো, এমন বাগান, এমন খাবো।
এই মাংস খাও, মাংস খাও। না না না, ছেড়ে দেই।
না না।
এগুলো তাকে খাবে না, কি করে তাকে?
খাইবো, পরে খাইবো।
নাও নাও, রুটি খায়, অর্ধেক খায় আছে তাকে রুটি। রুটি
ঠিক আছে, তাতে কিন্তু বাম হাত থেকে ভাবতেছে।
তাকে রুটি অলরেডি খাই ফেলেছে অর্ধেক।
রুটি খাইবারি আই মাংস খাইবারি।
আল্লাহ আল্লাহ, মানুষকে হেদায়েত দান করো গো। কত কত পাপ করতেছে প্রেম করতে করতে এসে। আমি কত করছি জীবনে।
ঠিক আছে।
তাহলে খেলা বার্গারে আসি খাবে না। এবং একটু মাংস খাও বাবা, একটু মাংস খাও, একটু মাংস খাও, খাও মাংস, পানি খাবা, একটু মাম খাবা? মাম যে ফালাই দিলা তাহলে কি খাবা বাবা?
জাল
তুমি খাও,
জাল লাগছে।
হ্যাঁ খা।
মাংস। আমি তো আসি।